আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ইন্ডিয়া হয়ে বাংলাদেশে যাওয়ার টিকিট প্রাইসটা বলার পরে অনেকে অবাক হয়েছেন বা কোথা থেকে কাটবেন অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি সবাইকে ভিজিটিং কার্ড দিয়ে এবং ভিডিও করে ভিজিটিং কার্ড দিয়েছি। তো আজকে আমি সরাসরি যাচ্ছি, কয়েকজনের টিকিট কাটবো। ওনাকে ওনারা আমার কাছ থেকে হেল্প চেয়েছেন যে ভাই একটু হেল্প করেন। তো চলুন আমি আপনি আপনাদের আজ দেখাবো যে কোথায় কিভাবে যাবেন, গিয়ে টিকিটটা কাটবেন। প্রথমে আমরা যে লোকেশনে আছি এখন যেটা দেখতে পাচ্ছেন ওশ বাজারে। ওশ বাজারে এই ভবনটা অনেকেই চেনেন, যেখানে সিগারেটের জন্য অনেকে যান, সিগারেট কেনার জন্য। তো এই ভবনটা আসলে প্রথমে যে এন্ট্রি গেটটা আছে ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্রথমে এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করলেই হাতের ডাইন সাইডের যে প্রথম গল্লিটা আছে, এটার দুইটা দোকান পরেই এই দোকানটা, ঠিক আছে, অফিসটা, এটাই হচ্ছে টিকিটের অফিস। তো এখানে আসার পরে ওনার সাথে আমার আগেই কথা বলা ছিল বা উনি আমাকে চিনে, কারণ এর আগেও আমি দুটো টিকিট কেটেছি। তো আজকে অনেক ভাই আসছেন, সবাই আসছেন টিকিট কাটার জন্য, কেউ দেখতে এসেছেন, কেউ টিকিট কাটতে এসেছেন।
আসসালামু আলাইকুম। আহ, আমি ইতিমধ্যে ওশবাজার আছি। তো আমি যে দিল্লি দিয়ে বাংলাদেশে যাওয়ার যে টিকিটটা সেটা নিয়ে আমাদের ভাইরা ভিডিও দেখছে, তো এখন তারাও আসছে ওশবাজারে, তাদেরও টিকিট লাগবে। তো ভাইয়ের নাম কি? শিমুল। শিমুল না? আপনারা কয়জন যাবেন বাংলাদেশে? দুইজন। ওনারা দুইজন টিকিট কাটবে। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাব, ঠিক আছে? যার কাছে টিকিট কাটে কি সুযোগ সুবিধা, কোনো ঝামেলা হবে কিনা আমরা সেখান থেকে জানতে পারবো। আর যদি কথা কাজে মিল হয় ভাইদেরকে টিকিটও কেটে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আহ, আমি লোকেশন দিয়ে দিব কোথায় এসে আপনারা টিকিটটা কাটতে পারবেন, আহ, দিল্লি টু ঢাকা যাওয়ার যে টিকিটটা।
টোটাল চারজনের টিকিট কাটা হয়েছে আজ, বিশকেক থেকে দিল্লি হয়ে বাংলাদেশ, বাইশ ঘন্টা ট্রানজিট। তো টিকিটের প্রাইসটা অনেকে জানতে চান, আসলে প্রাইসটা অনলাইনেও ডিপেন্ড করে, এক এক সময় এক এক প্রাইস আসে। কেউ কেটেছে বাইশ হাজার পাঁচশো সোম দিয়ে, কেউ কেটেছে বিশ হাজার পাঁচশো সোম, মানে অনলাইনে এক এক সময় এক একটা প্রাইস হয়, ওই প্রাইস অনুযায়ী আপনাকে দিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। স্ক্রিনে আমার দেওয়া নাম্বার দেওয়া থাকলো, আপনারা দয়া করে ফোন দিবেন না, আপনাকে ভয়েস করেন, আমি যখন ফ্রি হব অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। টিকিট সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে। আর অবভিয়াসলি এক্সিট ভিসা, ভিসা সংক্রান্ত কোনো তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমি ভিসা করিও না আর এই সম্পর্কে কোনো তথ্য রাখিও না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।